আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের ঢাকায় কি হয়েছে। স্পেসিফিক ঘটনাটা ভালো করে পড়িনি, যতটুকু শুনলাম দুজন নারী প্রকাশ্য সিগারেট খাচ্ছে, সেখানে কয়েকজন তাদেরকে এগুলো সিগারেট খেতে নিষেধ করেছে বা নিবৃত্ত করার চেষ্টা করেছে। এটার প্রতিবাদে সেই নারীরা তাদের গোষ্ঠী যে নোংরা অশ্লীল নারীগুলো আছে তাদেরকে নিয়ে পবিত্র মাহে রমজানে 2025-এর পবিত্র মাহে রমজানে ঢাকায় প্রকাশ্য তারা সিগারেট টেনেছে, আগুন ধরিয়ে সিগারেট টেনে তারা প্রতিবাদ জানিয়েছে। তারা সেখানে ফ্লোরে রাস্তায় আগুন ধরিয়েছে এবং সিগারেট ধরিয়ে টেনে টেনে ফু দিচ্ছে এবং বিভিন্ন ধরনের অশ্লীল ভঙ্গি করেছে। এরা হচ্ছে সেই শাহবাগী। এখানে একজনকে গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখা গেছে, একজন মেয়েকে, যে সে ভারতের গোয়েন্দা সংস্থার একজন লোকের মেয়ে। সে শেখ হাসিনার খুব কাছের একজন ব্যক্তি, লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা সাংবাদিক হিসেবে পরিচিত ছিল ইলেকট্রনিক্স মিডিয়াতে। সেই ফ্যাসিবাদের দোসর, ভারতীয় গোয়েন্দা সংস্থার লোক, তার কন্যা এবং হিন্দু ধর্মাবলম্বী। তো এখানে তাদেরকে দেখা গেছে এবং তারা এই যে শাহবাগীরা, তারা 2013 সালে শাহবাগী যে স্লোগান দিয়েছিল এদেশের ইসলামের বাতি নিভিয়ে দেবে, ইসলামিক প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউটগুলো, ইসলামিক কালচারের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছিল। তারা কাদের মোল্লাকে কিভাবে মেরে ফেলেছিল আপনারা জানেন। তারা কাদের মোল্লাকে মেরে ফেলার জন্য ভারতীয় প্রোটেকশনে তারা শাহবাগী কি করেছিল, লেডি লেন্দুপ দর্জি সেটাকে প্রমোট করেছে, সেটাকে উৎসাহিত করেছে, সেটার আয়োজন করে দিয়েছে। তো তখন বাংলাদেশের ইসলামী কৃষ্টি কালচারের বিরুদ্ধে তারা কথা উঠিয়েছে, বাংলাদেশের থেকে ইসলামের বাতি নিভিয়ে দিতে চেয়েছিল তারা। তো সেই বর্বর গোষ্ঠী, অসভ্য গোষ্ঠী, আনসিভিলাইজড সেই গোষ্ঠী, সেই ইন্ডিয়ান আরএসএস এর রিপ্রেজেন্টেটিভ যারা, তারা বাংলাদেশে 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থান বিপ্লবের পরে 5 আগস্টের পরে স্বাধীন দেশে যেখানে হাজার হাজার আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, আমাদের দেশ মুক্তি পেয়েছে ভারতীয় আধিপত্য থেকে, ভারতীয় এজেন্ট শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে দিল্লিতে, সেটার পরেও এই মুক্তি হওয়া দেশে পবিত্র মাহে রমজানে প্রকাশ্য সিগারেট টেনে এভাবে অশ্লীল ভঙ্গি করে তাদের ভাষায় প্রতিবাদ এটা দেখানো হলো। এই কোন দুঃসাহসে, কোন স্পর্ধায় এটা পারলো এটা? তাহলে বোঝা যাচ্ছে যে গত 15.5 বছর শেখ হাসিনা এবং 2 বছরের ফখরুদ্দিন মঈনুদ্দিন, এই 17.5 বছর বাংলাদেশকে এমন একটা জায়গায় তারা নিয়ে গেছে, তাদের এমনভাবে শিকড় গেড়েছে, তারা মনে করছে আমরা এগুলো করলে কিছুই হবে না। যখন আমরা প্রতি বছর রোজায় দেখি অমুসলিম দেশগুলোতে খ্রিস্টানরা বিভিন্ন দেশে তারা নিজেরা রোজা রেখে মুসলমানদের সম্মান জানায়, তারা খোলামেলা খাবার বিক্রি করে না, রমজানকে তারা স্বাগত জানায়। ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের অমুসলিমরা মুসলমানদেরকে সম্মান জানায়, সে দেশের সরকার, সে দেশের নাগরিকরা, সে দেশের সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা, সে দেশের ব্যবসায়ীরা মুসলমানদেরকে আনুষ্ঠানিকভাবে সম্মান জানায়। হোয়াইট হাউসে পর্যন্ত ইফতার পার্টি হয়। তো সেখানে মুসলমানদের পবিত্র মাহে রমজানের যে এরকম একটি সুন্দর মাস পৃথিবীর আর কখনো বছরে আসে না। পবিত্র মাহে রমজান পৃথিবীতে এমন একটা রহমতের মাস, সেই মাসে বাংলাদেশের মাটিতে মুসলমানদের দেশ বাংলাদেশ, আমি বলছি না এদেশে অমুসলিমরা থাকতে পারবে না, তাদের অধিকার থাকবে না, তারা তাদের ধর্ম পালন করবে, কিন্তু দেশটা তো মুসলমানদের, এটা এখানে রাষ্ট্রধর্ম ইসলাম। তো এই মুসলিমদের দেশ বাংলাদেশে বসে 24শে জুলাইয়ের বিপ্লবের পরেও প্রকাশ্য ওই অশ্লীল নারীরা সিগারেট টেনে ধোঁয়া দেখিয়ে কি বোঝাচ্ছে, কাকে থ্রেট দিচ্ছে, কেন এটা এখনো তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হচ্ছে না? এই নারীগুলো বিকৃত চরিত্রের, যারা এরা নারী না পুরুষ তাও বোঝা যায় না। এদেরকে নিয়ে অনেকে লিখেছে যে এদের শরীরে দুর্গন্ধ থাকে, কপালে একটা টিপ থাকে, নারী না পুরুষ বোঝা যায় না, খুবই বিকৃত বিশ্রী চেহারা, মানে কি বলে বিকৃত চরিত্রের এরা। শাহবাগে যারা আন্দোলন করেছিল, তথাকথিত আন্দোলন, যে অশ্লীল নারীরা, আসলে তাদেরকে নারী বা পুরুষ কোনোটাই বলা যায় না, এমন একটা বিকৃত চেহারা তাদের তৈরি করে রাখে তারা কৃত্রিমভাবে। এবং দুর্গন্ধ, পচা দুর্গন্ধ, খুবই বাজে দুর্গন্ধ থাকে তাদের শরীরে। এই ভারতীয় এজেন্টরা বাংলাদেশে কিছুদিন পর পর বিভিন্ন ক্লু তৈরি করতে চায়, ইস্যু তৈরি করতে চায়।
যে প্রকাশ্য, দেখেন, ধূমপান করা প্রত্যেকটা মানুষের জন্য এটা খারাপ একটি বিষয়, খারাপ একটি অভ্যাস। ধূমপান হারাম। কোনো কোনো মানুষ এটা বলার চেষ্টা করে ধূমপান মাকরুহ। কোনো কোনো জায়গার সিলেটের, চট্টগ্রামের মসজিদের ইমাম মুয়াজ্জিনরাও সিগারেট টানে। আগের কালে বয়স্ক মহিলারা সিগারেট টানতো, হুক্কা টানতো। গুন্ডা শেখ মুজিবুর রহমান হুক্কা টানতো, 32 নম্বরে সে হুক্কা ছিল। অনেকের মুরব্বীরা, নানা দাদারা হুক্কা টানতো আগে। তো এটা তামাক টানা, এটা হচ্ছে হারাম। শুধু মদ, বারে গিয়ে মদ খাওয়া, অন্যান্য মাদক হারাম না, এটাও হারাম। তো খোদ লেডি ল্যান্ডব যে শেখ হাসিনার আমলেও একটা আইন করা হয়েছিল যেটা মানে নাই, প্রকাশ্য সিগারেট টানলে জরিমানা 50 টাকা, এরকম একটা আইন ছিল, কয়েক বছর আগে হয়েছিল। আপনারা জানেন প্রতি বছর বাংলাদেশ থেকে কমপক্ষে 1000 কোটি টাকা অপচয় করা হয় সিগারেটের মাধ্যমে। ব্রিটিশ টোবাকো কোম্পানি, এই বিদেশি কোম্পানি বাংলাদেশে তারা সিগারেট কোম্পানি করেছে, মহাখালী তাদের ফ্যাক্টরি রয়েছে, সেখানে মসজিদ, হাফেজ, মুয়াজ্জিন, ইমাম সাহেব সব তাদের রাখা আছে। অত্যন্ত ঠান্ডা মাথায় কৌশলে তারা বাংলাদেশে এইগুলো, বাংলাদেশের এই জাতিকে ধ্বংস করে দিচ্ছে এই সিগারেটের মাধ্যমে, বিড়ির মাধ্যমে। বড় বড় বিড়ি কোম্পানিগুলো আজকে বড় অন্যান্য বহু কোম্পানি করেছে তারা, কিন্তু তারা বিড়ির ব্যবসা অনেকে বন্ধ করে নাই। আকিজ গ্রুপ, আকিজের বিড়ি এখনও আছে। তাদের ধর্মীয় প্রচারণা আছে, ধর্ম নিয়ে তারা কাজ করে, তারা ধার্মিক হিসেবে পরিচিত মানুষের কাছে, তাদের বিড়ির ব্যবসা আছে। আবুল খায়েরের বিড়ির ব্যবসা, রহিমউদ্দিন করিমউদ্দিন ভরসা, তাদের অনেকে বিড়ির ব্যবসারা অনেক বড়লোক হয়েছে। তো এটা খুব দ্রুতভাবে তারা বড়লোক হতে পেরেছে। এই বিড়ি সিগারেট হারাম, এটা টানা। বিখ্যাত প্রখ্যাত আলেম মরহুম ইউসুফ আল কারদাবি মিশরের, তিনি এটাকে হারাম বলেছেন। তো এই ধূমপানের মাধ্যমে মানুষ, বাংলাদেশের কোটি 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 মানুষ রোগাক্রান্ত হচ্ছে, বিভিন্ন কঠিন কঠিন রোগে আক্রান্ত হচ্ছেন এবং অন্যদেরকে ক্ষতি করতেছেন, শিশুদেরকে ক্ষতি করতেছেন, পরিবেশ দূষিত হচ্ছে এবং মানুষের টাকা অপচয় হচ্ছে। প্রতিদিন 1000 কোটি টাকার বেশি খরচ হচ্ছে এই সিগারেটে। প্রতিটা অলিতে গলিতে সিগারেটের দোকান। তো যাই হোক, এই সিগারেটের দোকানগুলো, পুরো সিগারেট কোম্পানিগুলো বন্ধ হওয়া দরকার। আর নারীদের ব্যাপারে জানেন, নারী পুরুষ আল্লাহ তাআলা দুটি জেন্ডার আলাদাভাবে তৈরি করেছে। নারীরা সাধারণত বেশি তারা পর্দা করবেন বা তাদের শালীনতা থাকবে, তাদের লজ্জা বেশি থাকে।
তারা একটু সাইডে থাকেন। নারীরা সিগারেট, আমি গুলশান বনানীতে, গুলশান এলাকায় আমার চলাফেরা বেশি, গুলশানে আমার অফিস, নারীদেরকে আমি প্রকাশ্য বিভিন্ন জায়গায় সিগারেট টানতে দেখি। হাতির ঝিলে তো দেখা যায়, টিএসসির, ঢাকা ইউনিভার্সিটির ওই এরিয়ার মধ্যে আছে, বিভিন্ন জায়গায় আমরা দেখি। বনানী গুলশানে তো অহরহ, আমার অফিসের সামনে পর্যন্ত টানে যখন তখন। এই রোজার সময় অবশ্য দেখি না, তো এগুলো টানে। তো সেখানে কোনো নারীরা যদি সিগারেট সাধারণত টানতে প্রকাশ্য যদি টানে, এটা মানুষের কাছে আপত্তিজনক লাগে। তাও যদি হয় রমজান মাসে, সেটা নিবৃত্ত করতে গিয়ে যদি তাদেরকে মন্দভাবে উপস্থাপন করা হয় এবং অশ্লীল ভঙ্গিতে তারা তথাকথিত প্রতিবাদ দেখাতে চায়, এটা বাংলাদেশের বিরুদ্ধে থ্রেট। এদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক।